গাজীপুর ক্ষুদ্র কুটির শিল্প ও বাণিজ্য মেলায় আজ 21 নভেম্বর শুক্রবার। আজকে মেলার 23তম রজনী। আজকের রজনীতে থাকছে সর্বমোট 61টি পুরস্কার। তো চলুন জেনে নেওয়া যাক আজকে চলমান রজনীতে কি কি আকর্ষণীয় পুরস্কার থাকছে। আজকে চলমান রজনীতে থাকছে প্রথম 1 নম্বর পুরস্কার একটি 800 সিসির টাটা পিকআপ গাড়ি। বুঝতেই পারছেন, আজকে চলমান রজনীতে 1 নম্বর পুরস্কার হিসেবে থাকছে টাটা কোম্পানির একটি 800 সিসির টাটা পিকআপ গাড়ি। সর্বশেষ 61 নম্বর পুরস্কার হিসেবে থাকছে ইয়ামাহা গ্রুপ অফ কোম্পানির 155 সিসির FZS version 2 motorcycle. মাঝে থাকছে একটি 4 ব্যাটারির অটো গাড়ি। থাকছে মাঝামাঝি আরও ছয়টি মোটরসাইকেল, যার মধ্যে রয়েছে দুইটি 100 সিসির হিরো ডিলাক্স মোটরসাইকেল এবং থাকছে চারটি যারা কোম্পানির এইচ পাওয়ার মোটরসাইকেল। থাকছে মাঝামাঝি 32 ইঞ্চি একটি যমুনা রঙিন টেলিভিশন। সবাই বেশি বেশি করে টিকিট সংগ্রহ করুন, কারণ আজকের মেলায় থাকছে 800 সিসির টাটা পিকআপ গাড়ি 1 নম্বর পুরস্কার। এছাড়াও থাকছে আরও 7টি মোটরসাইকেল, যার মধ্যে থাকছে সর্বশেষ 61 নম্বর 155 সিসি FZS version 2, মাঝামাঝি দুইটি হিরো ডিলাক্স, মাঝামাঝি আরও 4টি যারা এইচ পাওয়ার মোটরসাইকেল। টিকিটের মনোগ্রাম থাকবে জাহাজ। সবাই টিকিটের মনোগ্রাম দেখে টিকিট সংগ্রহ করুন। সবাই বেশি বেশি করে টিকিট সংগ্রহ করবেন। আর আজকের মেলা সরাসরি লাইভ দেখার জন্য চোখ রাখুন আমাদের চ্যানেলে।